তিনজন না? আচ্ছা আচ্ছা। তো চাচার এই অবস্থা কেন, এবার পড়ে আছে কেন?
না না, ও তো হোটেলে যায়।
আচ্ছা আচ্ছা, শরীর ভালো না? না নাস্তা করছেন আপনারা? না। আপনারা কি ওই এলাকারই সবসময় কি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এই হ্যাঁ
এখানেই থাকেন না? আচ্ছা আচ্ছা। ওই জায়গাটার নাম কি, মাজারের নাম কি?
মাজারের নাম হচ্ছে বৃহৎ না
হ্যাঁ, বৃহৎমা। আচ্ছা আচ্ছা। এখানে কি কি আছে বলতে কি বোঝায় এটা? এখানে কি মাজার কি বলেন বলেন।
মাজার এন আপনার মনে করেন এটা আমরা এই বাপ চাচার আমল থেকে আগে থেকে শোনা যাইতে যে নাম বৃহৎমান নামে আপনার পরিচয়,
হ্যাঁ, বৃহৎমার মাজার নামে পরিচিত।
বৃহৎমান মাজার নামে পরিচয় হয়েছে।
হ্যাঁ,
হওয়ার পরে মনে করেন এন আপনার অনেকেই হ্যাঁ মানত করে, হুম মানত মানত করার জন্য আসে, যে যেটা চা কেউ পা কেউ পায় না, যারা পায় মনের আশা আল্লাহ পূরণ করে।
মানত করার জন্য মানত করার জন্য আসে না, এটা মনে মনের আশা আল্লাহ পূরণ করে।
পূরণ করার পরে তো মনে করেন এই অনেক দেশের থেকে অনেক লোকজন I আওয়ার পরে দেন আপনার যারা যারা তাহে হ্যাঁ খাদেম আছে, হ্যাঁ খাদেমের কাছে অনেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ তখন খাদেমে আপনার আপনার নামকরণ আছে, কিছু নামকরণ হ্যাঁ কয়ে দে, এই নামকরণ মতনে মারে ন যা যাওয়ার পরে দে মনে করেন মার কাছে।
আচ্ছা, বৃহৎমার বৃহৎমার মাজারে আমরা আসছি যেহেতু, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, এখানে কি আপনি কি এই মাজারে কি আপনি কি খাদেম না?
হ্যাঁ আমি খাদেম।
আপনি খাদেম, সবসময় আপনি দেখশন করেন না?
হ্যাঁ হ্যাঁ সবসময় আমি আসি, আমার ভাই আসে, আমার বড় ভাইদেরকে আসে, হ্যাঁ একজনের এক ডিউটি আছে, হ্যাঁ ডিউটির মতন।
আচ্ছা, এখানে যে এখানে যে সম্পদটা আছে, এখানে যা সম্পদ আছে, এই সম্পদের মালিক কি আপনারা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমার দাদা ছিল, আমার বড় বাপ ছিল, বড় বাপের থেকে আমার দাদা পাইছে, দাদার থেকে আমার আমার বাপ চাচারা পাইছে, আমার বাপ চাচারা থেকে আমরা পাইছি।
হুম হুম। আচ্ছা, তাহলে এটার মনে করেন যে সম্পূর্ণ আপনাদের কাছে দায়িত্ব এই মাজারের, তাই তো না?
হ্যাঁ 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 আমরা ন ভাই, তিন তিন বাপ চাচা, হ্যাঁ নটা ওরিস,
নয় ভাই আপনারা এখানে নয় জন ওয়ারিশ আছে।
হ্যাঁ হ্যাঁ নয়জন নয়জন।
আচ্ছা, এখানে যে মনে করেন যে যারা মানত করে সিন্নি করার জন্য আসে, তাদের মনের আশা পূরণ হইলে মানে এখানে মানত আদায় করে দেওয়া যায়।
হুম হ্যাঁ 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 মনের আশা পূরণ হইলে আয়া দেয়া যা মানব।
হ্যাঁ, এই মাজার কত বছর যাবত আপনি বলতে পারবেন?
এটা আমার বর বাপ গেছে আপনার এক পুরুষ, আমার দাদাই গেছে এক পুরুষ, আমার এই চাচাই গেছে এক পুরুষ, আমরা হইলাম এক পুরুষ, তাহলে চার পুরুষ যাইতে, হ্যাঁ চলে যেতে আমরা হইলে না আর তিনশো বছর ধরে তিন পুরুষ গেছে।
আচ্ছা, চার ফুট চলে গেছে, ধরেন তাহলে একশো বছরের উপরে আপনারা জানেন, আরো বেশি হবে, তিনশো বছর।
আমার আমার চাচা বাচ্চা গেছে একশো বছর, আমার বাপ বাচ্চা গেছে নব্বই বছর, হ্যাঁ
ওই সর্ব তাহলে চারশো বছর হবে এই বৃহৎমার মাজার শরীফ এখানে।
হ্যাঁ চারশো বছর হবে।
আচ্ছা,
তখন এই ইয়ার আগে তো মনোরম করতাম না, আমার চাচার মুখ শুনছি, হ্যাঁ এই আপনার আমার হে বর বাপে হ্যাঁ খেজমত করতো, আমার দাদি আয়া খেজমত করতো, আমার দাদি কয়ে গেছে দাদির ফোলা বান্ধে, হ্যাঁ তখন এই ফোলা বানে কয়ে গেছে এই দাদার ফোলা বান্ধে, দাদার ফোলা বানে কয়ে গেছে হ্যাঁ আমরা রে বুঝছো, এটারে সেবা যত্ন কইরা রাখনোর মতন আমরা মনে হয় হ্যাঁ
হুম, এই হচ্ছে বৃহৎমার মাজার শরীফ। হ্যাঁ, এখানে যারা আসে মনের আশা অবশ্যই পূরণ করে আল্লাহ। হ্যাঁ, ওইটাই। ঠিক আছে। হ্যাঁ, আসছিলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য এখানে। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই হ্যাঁ আপনারাও হ্যাঁ আমরা লাগে দোয়া করবেন, হ্যাঁ আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকি।
যাতে সুখ বিচার পাই।
হ্যাঁ এই না।